সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, একটা নির্ভরতার কাঁধ, একজোড়া শক্ত হাত আর একটু মূল্যবোধ, ব্যাস জীবন সুন্দর। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো একটু ঘুরতে বের হয়েছিলাম, তো ঘুরতে বের হয়ে কিরকমের এনজয় করলাম, কি কি খেলাম, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো প্রথমে আমি শাড়ির ড্রয়ারটা খুলে একটা শাড়ি বের করে নিলাম। তো এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, শাড়িটা অনেক বছর আগে আমি কিনেছিলাম, কিন্তু শাড়িটা এত সুন্দর, এত কমফোর্টেবল, কি বলবো। তো যেহেতু শাড়ি পরবো তাই ভাবলাম যে হালকা একটু মেকআপ করি। তো আমার মেকআপ ব্রাশ সেটটা দেখেন মুগ্ধ সোনা নিয়ে একদম সবকিছু বের করে ফেলছে। দেখলাম তার বাবা আবার গুছাচ্ছে আর তাকে বকছে। যাই হোক, এরপর রেডি হয়ে পড়লাম। রেডি হয়ে একটু আয়নার সামনে ঢং ঢং করে ভিডিও করছি। আর দেখেন শাড়িটা কত সুন্দর, মাশাআল্লাহ। তো বের হয়ে প্রথমে চলে আসলাম লেকের পাড়ের এই কাঠের ব্রিজটার উপরে। তো এখানে এসে আমি বেশ কিছু ফটোশুট করলাম। শাড়িটা এত সুন্দর, তাই যাচ্ছিলাম আমি অনেকগুলো ফটোশুট করব, তো সেই জন্যই আজকে আসা। তো এরপর আমরা এই পাশের এই সুন্দর ব্রিজটা চলে আসি। তো এই ব্রিজটা যখন রাতে লাইটগুলো অন করে দেওয়া হয় তখন এর সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে যায়। তো এরপর দেখেন এই শাড়িটা এত সুন্দর, কি বলবো। আর আপনাদের ভাইয়া বলছিল আজকে তোমাকে একদম পুতুলের মতো লাগছে, তো আমি শুনে একটু লজ্জা পেলাম। তো তারপর তারা দেখলাম বাবা ছেলে সেলফি ভিডিও করে, তো আমিও বারবার আসার চেষ্টা করছি তাদের ভিডিওতে, কিন্তু তারা আমাকে কিছুতেই নিচ্ছে না। যাই হোক, খুব সুন্দর একটা বিকাল কাটালাম। আর শাড়িটার কথা কি বলবো, অসম্ভব সুন্দর। এই শাড়িটা আমার ভীষণ প্রিয়। অনেক বছর আগে আমি খুবই কম টাকায়, এই শাড়িটার দাম শুনলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। যাই হোক, তারপর সেখান থেকে আমরা চলে আসি সেলফি রোডে। এখানে এসেও আমি অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে নিই। আজকের ওয়েদারটা ছিল এত সুন্দর, আর ছবিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর উঠেছে। তো এখানে আমরা বেশ কিছুটা সময় বসি। আসলে ঘরবন্দি থেকেছি অনেক দিন, মুগ্ধ সোনা হওয়ার পর থেকেই আমি ঘরবন্দি। তো তারপরও মাঝে মাঝে বের হতাম রাজকে নিয়ে স্কুল কোচিং এ আসার অজুহাতে, কিন্তু লাস্ট কিছুদিন ধরে কাজ বাজ সংসার সবকিছু সামলে না আমি বড্ড ক্লান্ত, তাই রাজকে নিয়ে আর আমার বের হওয়া হয় না, ওর বাবাই আসা নেওয়া করে। তো ঘরবন্দি থাকতেও ভালো লাগে না, আবার ক্লান্তর জন্য বাইরেও বের হতে পারি না, কি একটা অবস্থা বলেন। যাই হোক, এরপর চলে আসলাম শহীদ মিনার মাঠে। তো সেখান দিয়ে যাওয়ার সময় এখানের এই আনারসের গন্ধে আমি পুরো পাগল হয়ে গেছি। এত মিষ্টি গন্ধ বের হয়েছে কি বলবো, না খেয়ে আমি পারলামই না। তো তারপর এখান থেকে আমি আনারস মাখা নিলাম, আর আনারসটা ছিল এত পরিমাণে মিষ্টি। তো তারপরে দেখলাম যে খেতাপুরির দোকানটা আজকে বসেছে। তো আজকে যখন চোখে পড়েছে খেতাপুরি না খেয়ে তো এখান থেকে যাওয়া যাবে না, খেতাপুরিটা অনেক মজা। জীবনে অনেক পুরি খেয়েছি, কিন্তু এইখানের এই খেতাপুরির মতো মজার পুরি আর কখনোই খাইনি। তো খেতাপুরির পাশাপাশি আমরা চিকেন স্টিকও নিয়েছিলাম। তো আমাদের খাবার দাবার চলে এসেছে। তো আসার সাথে সাথে আমি কিন্তু খেতাপুরি খেতে শুরু করে দিয়েছি। ভিতরটা ছিল প্রচুর গরম, মুখে দিয়ে না পারছি ফেলতে, না পারছি গিলতে। যাই হোক, এরপর চিকেন স্টিকটা খেলাম, তো এটাও ছিল খুবই মজার। আসলে এখানে ভাইয়াটার হাতে জাদু আছে, তার হাতের খাবার সত্যি অনেক মজার। আর মুগ্ধ সোনা দেখেন এখানে চিকেন খাচ্ছে, কিন্তু সে হাত দিয়ে খাবে। এখন সে সব খাবারই হাত দিয়ে খেতে চায়, প্রচুর বায়না করে ছেলেটা। তো খাওয়া দাওয়া শেষ, সে এখন পানি খাচ্ছে। তো এরপর আমরা একটু সামনের দিকে চলে এসে দেখি যে এখানে জুলাইয়ের চিত্র গ্যালারি প্রদর্শনী হচ্ছে। তো ভিতরে ঢুকে আমি বেশ কিছুটা সময় ঘুরে ঘুরে দেখলাম। তো তারপর চলে আসলাম চা খেতে। চা আমরা সবসময় যেখান থেকে খাই আর কি, এই সোনালী ব্যাংকের দক্ষিণ পাশের এইখানে এই চায়ের দোকানটা থেকে। তো এখানে চাটা কিন্তু অনেক মজার। তো আপনাদের ভাইয়া আর আমি দুজনে মিলেই এখানে এখন চা খাবো। আর যত যাই খাই না কেন, চায়ের জন্য যে একটা আলাদা ফিলিং কাজ করে, সেটা না খাওয়া পর্যন্ত আসলে শেষ হয় না। চা হলো একটা প্রশান্তি, চা হলো একটা অনুভূতি। চা আসলে এমন ভাবে মিশে গেছে, চা না খেতে পারলে আসলে মাথা ঝিমঝিম করে, মন ভালো লাগে না। এরপর চলে যাব বাসায়। তো আজকে অনেক দিন পরে সুন্দর একটা দিন কাটালাম, রৌদ্রোজ্জ্বল একটা দিন, সেই সাথে ছিল আপনাদের ভাইয়ার ছুটি। তো দুজন মিলে প্রচুর ঘুরলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, আর সাথে অনেক অনেক ছবি তুলে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।